বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা পঞ্চম শ্রেণীতে বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করবে দুই হাজার পঁচিশ সালে, তোমাদের জন্য বিপরীত শব্দের উপর স্পেশাল পরীক্ষার প্রস্তুতি সম্পর্কে তোমাদের এই বিপরীত শব্দগুলো দেওয়া হলো। এখান থেকে কমন পাবে ইনশাআল্লাহ শতভাগ। বিষয় হলো বাংলা, সুন্দরবনের প্রাণী, এখান থেকে সুন্দর কুৎসিত হবে, প্রচুর অল্প, বাঁচা মরা, সাদা কালো, উপকার অপকার, উপরে নিচে, ভেজা শুকনো, প্রাকৃতিক কৃত্রিম। হাতি আর শিয়ালের গল্প থেকে আগের পরের, অহংকার অগৌরব, তিরিক্ষি শান্ত, নতুন পুরাতন, মোটা চিকন, শুরু শেষ, সভ্য অসভ্য, জোরে আস্তে, শান্তি অশান্তি, শক্তিশালী দুর্বল, রাজা রানী, ভারী হালকা। সবার আমি ছাত্র, এখান থেকে উদার অনুদার, মৌন মুখর, জ্বালা নেতা, খোলা বন্ধ, এখানে জ্বলা নিভা, খোলা বন্ধ, সহিষ্ণুতা অসহিষ্ণুতা, কঠোর কোমল। শখের মৃৎশিল্প থেকে ছুটি খোলা, রূপালী সোনালী, সকাল সন্ধ্যা, নরম শক্ত, পরিষ্কার নোংরা, জ্ঞান অজ্ঞান, প্রাচীন আধুনিক, শুরু শেষ বা সমাপ্ত, সুন্দর কুৎসিত, সহজ কঠিন, বড় ছোট, সরকারি বেসরকারি। শব্দ দূষণ থেকে ছোট বড়, পল্লী শহর, মোরগ মুরগি, জোরে আস্তে, জীবন মরণ, দিন রাত। স্মরণীয় যারা, বরণীয় তারা যারা, বিজয় পরাজয়, সাহসী ভীরু, স্বাধীনতা পরাধীনতা, কৃতজ্ঞ অকৃতজ্ঞ, ঘুমন্ত জাগ্রত, সাধারণ অসাধারণ, ধ্বংস গড়া সৃষ্টি, পরাজয় জয়, জীবিত মৃত, স্বাধীন পরাধীন, বীর কাপুরুষ, স্মরণ বিস্মরণ, সহজ কঠিন, প্রখ্যাত কুখ্যাত। স্বদেশ থেকে আছে আপন পর, চেনা অচেনা, প্রশ্ন উত্তর, ভালোবাসা ঘৃণা, দিন রাত, দেশ বিদেশ। কাঞ্চনমালা এবং কাঞ্চনমালা থেকে দিন রাত, আগের পরের, সুখ দুঃখ, ভিতর বাহির, শুভ অশুভ, রানী দাসী, বন্ধু শত্রু, স্বাদ বিষাদ, বেলা অবেলা, অচেনা চেনা। এই বিপরীত শব্দগুলো যদি জানো, এখান থেকে তোমরা শতভাগ কমন পাবে ইনশাআল্লাহ। তো তোমাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।